শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
ডায়মন্ড হারবার জেলা পুলিশের অধীন কালিতলা আশুতি থানার উদ্যোগে আজ সোমবার সকাল থেকেই শুভ রাখী-বন্ধন উৎসব অনুষ্ঠিত হয় থানার সামনে। সাধারণ গাড়ি চালক থেকে শুরু করে পথ চলতি মানুষের হাতে পরানো হলো রাখি, সাথে চলে মিষ্টি মুখ। রাখী বন্ধন শুধু একটি পবিত্র উৎসব নয়, এটি এক অভেদ্য সৌভ্রাতৃত্বের বন্ধন। তাই কালীতলা পুলিশের এই অভিনব উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষেরা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
খুব সুন্দর পরিকল্পনা, সাধারণ মানুষের হাতে যে রাখি পরিয়ে দিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধনটা আরো সুদৃঢ় করা হলো, এই জন্য আমি এই কালীতলা থানাকে ধন্যবাদ জানাই, অশেষ ধন্যবাদ। এইরকম পরিকল্পনা দীর্ঘায়িত হোক, সকলের মঙ্গল হোক।
কেন আপনি নেবেন না কেন? তুই এতে কোনো ইয়ে নেই তো, সবাইকে দেওয়া যায়, একে দিলাম তো।
ভালো লাগছে, আর মানুষের শান্তিটা বজায় রাখে, সবার সঙ্গে বোঝাপড়াটা যেন ভালো থাকে।
আপনাকে রাখি রাখি বাঁধ।
আমরা Ganipur high school scout group থেকে এসেছি।
আচ্ছা।
এখানে কালীতলা থানার সমস্ত মানে বন্ধুদের রাখি পড়াতে,
রাখি বাঁধতে।
রাখি বাঁধতে।
হ্যালো।
হ্যাঁ, এখানে আমি একটা আর একটা ভালো জিনিস দেখলাম যে রাখি কালীতলা থানার থেকেও আমাদেরকে রাখি পরানো হলো এবং মিষ্টি মুখ করানো হলো।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, একদম মানে সুন্দর। এই সম্প্রীতির বার্তাটা সব জায়গায় পৌঁছে যাবে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শেখ কাদির গনি, আমি district commissioner, Boy Scouts of Bengal.